নুরে মুহাম্মদ রাছুলে আরাবী আমেনার দোলাল, জিব্রাইল আসিত চিরকাল। নুরে মুহাম্মদ রাছুলে আরাবী আমেনার দোলাল, জিব্রাইল আসিত চিরকাল। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় ইল্লাল্লাহ, আর মিম থেকে হয় নামে মুহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলা যাবে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। নূরে মুহাম্মদ রাসূলে আরবি আমিনার দোলাল, জিব্রাইল আসিত চিরকাল। শহীদে আজম ইমাম হুসাইন মা ফাতেমার দোলাল, আর তারি নামটি স্মরণ করব আমরা চিরকাল। নূরে মুহাম্মদ রাসূল আরবি আমিনার দোলাল, জিব্রাইল আসিত চিরকাল। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান। আর এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। সুবহানাল্লাহ বলি। নবী না হলে কিছু হতো? এ জমিন আসমান কিছু হতো বাবা? কার ওসিলায়? আমার নবীর ওসিলায়। কার ওসিলায়? আপনার নবী, আমার নবী, নবী কার? কথা বলেন কার? আপনি বলবেন আপনার, আমি বলবো তো আমার। আমার হাতটা কাটা যাক সমস্যা নাই, আমার গলায় ছুরি দেন সমস্যা নাই, আমার নবীর বিরুদ্ধে কথা বললে তখনই সমস্যা। কথা ঠিক কিনা? মরে যাব তো নবীকে নিয়েই মরতে চাই, কথা ঠিক কিনা? নবীর বিরুদ্ধে যারা কথা বলে বজ্র কণ্ঠে বলতে চাই, যারা বলে নবী মৃত, মারা গেছে, নবী পচে গেছে, আসলে মাদ্রাসাই পড়ে নাই, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতি জানে না। আল্লাহ নবী বলেছেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহ নবী বললেন একটা সময় আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার আরশে আজিমে জান্নাত জাহান্নাম পরিদর্শনে আল্লাহ তাআলা আমাকে ডেকেছেন। আমি নবী চলেছি, এমতো অবস্থায় দেখলাম হযরত মূসা আলাইহিস সালাম কবরের ভিতরে আল্লাহ নামাজ আদায় করছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ।